আসসালামু আলাইকুম। ছাদ বাগানের জন্য মাটি প্রস্তুত করা হচ্ছে। এখানে আসলে আপনার মাটি, গোবর, পাতা পচা সার, মুরগির বাথরুম, হাঁস মুরগি যেগুলো আর কি পাওয়া যায়, একসঙ্গে ভালোভাবে মিশায়ে ভালোভাবে শুকায়ে বস্তা ভরে আপনারা ছাদ বাগানের জন্য বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারবেন। তো দেখুন, আমি এখানে অনেক রাখছি। এর আগে আসলে আপনার এই বস্তার ভিতরে সব রাখা হয়েছে, রেখে বেগুন, টমেটো, মরিচ গাছ রোপণ করছি। ছাদে কোনো জায়গা ফেলে রাখা যাবে না। ছোটোখাটো বস্তা টব দিয়ে ফুল, ফল, সবজি চাষ করতে হবে। তো আমি আপনাদের দেখাবো যে আমি কিভাবে আমার ছাদ বাগানে সবজি চাষ করছি। দেখুন কত সুন্দর গাছগুলো ফুল আসতে শুরু করছে, আলহামদুলিল্লাহ। তা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।